সৌদি আরবে ড্রাইভিং করা অবস্থায় অ্যাক্সিডেন্ট করলে আপনার করণীয় কী, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। দেখুন, আমার পিছনে দিয়ে একজন আসি আমাকে ধাক্কা দিছে এবং আমার গাড়িটা কি হয়েছে আমি এখন আপনাদেরকে দেখাবো। এরপরে আপনি কিভাবে কথা বলবেন, সর্বপ্রথম আপনি নামার পরে তাকে সালাম দিবেন। সালাম দিয়ে আপনি গাড়িটার ছবি উঠাবেন। সর্বপ্রথম গাড়ির ছবি উঠাবেন নাম্বার প্লেট ওই লোকের, যেই লোক আপনার গাড়িটাকে ধাক্কা দিছে অথবা আপনার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করছে। কী জন্য উঠাবেন? হয়তো সে পালিয়ে যাবে, এজন্য গাড়ির নাম্বার প্লেট সর্বপ্রথম। এরপরে ঠিক এইরকম ছবি উঠাবেন। উঠানোর পরে আপনি যদি না বোঝেন তাহলে তাকে বলবেন নাজামকে কল দাও। এদেরকে কল দিলে এরা আসবে। আসার পরে সব কিছু ঠিকঠাকভাবে দেখাশোনার পরে আপনাকে একটা পেপার দিবে, ওটাতে সব কিছু লিখে দেওয়ার পরে ঠিক আপনার মোবাইলে একটা মেসেজ আসবে। মেসেজ আসার পরে আপনি নাজামের যেই সফটওয়্যার আছে সেটার ভিতরে ঢুকি আপনি এরকম একটা পেপার বাইর করবেন। এখানে কার দোষ, কী আসে বিষয় সব কিছু লেখা থাকবে। এরপরে আপনার গাড়ির ইস্তেমারা এবং নাজামের যেই পেপার, এই পেপারটা নিয়ে আপনি কোথায় যাবেন? এখন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, নাজাম বলছে দোষ নাজামের, তাহলে আপনাকে যাইতে হবে। এটা হচ্ছে তাকদিরাত। এখানে আসবেন, আসার পরে যদি আপনি যার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করছেন তার ইন্স্যুরেন্স না থাকে তাহলে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। আর যদি দোনোজনের ইন্স্যুরেন্স থাকে তাহলে আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। এখানে আসার পর তারা আপনার গাড়িটা ভালো করে দেখে শুনে ইন্স্যুরেন্স কোম্পানিকে বলে দেবে এত টাকা দিতে হবে। এরপর আপনার মোবাইলে এরকম একটা মেসেজ আসবে। মেসেজ আসার পর আপনি মেসেজটি ওপেন করে দেখতে পারবেন আপনি কত টাকা পাওনা হয়েছেন এবং আপনাকে কত টাকা দিবে ইন্স্যুরেন্স কোম্পানি। তো ঠিক এইভাবে রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আপনাকে তাকদিরাতে নিতে হবে এবং আপনি তাকদিরাতে যখন পর্যন্ত না যাবেন তখন পর্যন্ত তারা ইন্স্যুরেন্স কোম্পানিকে বলবে না যে আপনার গাড়ি ঠিক করার জন্য এত টাকা লাগতে পারে। তো অতএব গাড়ি অ্যাক্সিডেন্টের পর ইন্স্যুরেন্স যদি আপনাকে পেপার দেয়, এই পেপার অনুসারেই আপনি সরাসরি তাকদিরাতে যাবেন। যাওয়ার পরে এটাকে মিজান করবেন। এটাকে বলা হয়, মানে আমরা যেরকম অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই, ডাক্তার যেই ওষুধগুলো দেয় বা যেই জিনিসগুলো বলে আমরা সেটাই করি। তো ঠিক একইভাবে আপনি গাড়ি অ্যাক্সিডেন্টের পর নাজাম যখন আপনাকে বলবে ঠিক আছে ওই লোকের দোষ অথবা তোমার দোষ, তো নিজের দোষ হলে তাকদিরাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর অন্যের দোষ হইলে মানে আপনি আপনার 0% আপনি তাকদিরাতে যাবেন 100%।